নমস্কার বন্ধুরা, Apur Saradin Goppo চ্যানেলে তোমাদের স্বাগত। আরও একটা মজার কাহিনী নিয়ে হাজির তোমাদের সামনে। মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় প্রতিদিনই কিছু করে সোনা চুরি যাচ্ছে। চোর কে কেউ ধরতে পারছে না। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন রাজসভায় গোপালকেই দিলেন এর দায়িত্ব। গোপাল, তোমাকেই এই চোর ধরতে হবে, না হলে আমার রাজসভা শূন্য হয়ে যাবে একদিন। রোজ কিছু না কিছু সোনা চুরিই যাচ্ছে। ঠিক আছে মহারাজ, এত চিন্তা করার কিচ্ছু নেই, দেখছি কি করা যায়। এই বলে গোপাল সেদিন রাত্রে রাজসভার দরবারে ঢোকার যে সম্মুখ গেট বা সম্মুখ দরজা বলা যায়, সেখানে এক হাঁড়ি তখনকার বিখ্যাত জায়গা থেকে আনা গুড়ের হাঁড়ি রেখে দিল এবং মনে মনে ঠিক করলো কালকে সকালে গিয়ে সবার মুখ পরীক্ষা করতে হবে, যার মুখ থেকে মিষ্টি গন্ধ বা মিষ্টি কিছুর প্রমাণ পাওয়া যাবে সেই হবে চোর। এই বলে সে তার কাজ শুরু করলো। পরদিন সকালে প্রহরীদের বলল, নাও প্রহরী, এবার সবার মুখ তুমি পরীক্ষা করে দেখো দেখি। প্রহরীরা সবার মুখ পরীক্ষা করতে করতে চোরের মুখ ধরে ফেলল। আগে মহারাজ, এই ব্যক্তির মুখে গুড়ের গন্ধ পাচ্ছি। যেই না বলা, সাথে সাথেই চোর, ক্ষমা করে দেন মহারাজ, ক্ষমা করে দেন, আর এই ভুল কোনোদিনও হবে না। সভায় পরিষ্কার হয়ে গেল আসলে চোর কে। সত্যি গোপাল, সত্যি তোমার বুদ্ধির কাছে হার মানতেই হয়। যদি এরকম ছোট ছোট গল্পগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।